নর্মদা পরিক্রমা ইচ্ছে জেগেছিল, আচমকাই সমাজ মাধ্যমে যোগাযোগ হয়েছিল প্রণয় সেনের সঙ্গে। চেনা পরিচয় ছিল না, মন খুব উতলা হয়ে উঠেছিল যে নর্মদা পরিক্রমায় বেরোবো, কীভাবে যোগাযোগ করব। তারপর প্রণয় সেনের মাধ্যমে যোগাযোগ। গত তেসরা ফেব্রুয়ারি আমরা রওনা দিলাম হাওড়া থেকে। তার ব্যবস্থাপনা সর্বত্রই আমরা অভিভূত হয়েছি। আমাদের নজনের টিম, প্রত্যেকে আমরা পরস্পরের সঙ্গে আত্মিক সম্পর্ক গড়ে উঠেছে। মা নর্মদা এই জন্য আমাদের প্রত্যেকের সঙ্গে একটা আত্মীয়তার সম্পর্ক গড়ে তুলেছে। আমরা এগিয়ে চলেছি। আমাদের সংকল্প, আমাদের উদ্দেশ্য, আমরা একের পর এক পথ পেরিয়ে এগোচ্ছি। সঙ্গে মন্দির দর্শন, নানা অজানাকে জানা, কত মানুষের সঙ্গে পরিচয়, পদব্রজে যারা পরিক্রমা করছেন তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হচ্ছে। মনের এক অভূতপূর্ব প্রশান্তি। জয় মা নর্মদার জয়।
জয় মা নর্মদে। পরিক্রমার যে আমাদের কাণ্ডারি সারথি, তার সাথে করলে আপনাদের যেই করুক প্রত্যেকেরই খুব ভালো লাগবে, সব ডিটেলে করতে পারবে। খুব কেয়ারি, খুব ভালোভাবে আমাদের করাচ্ছে আমাদের প্রণয়। আর সবই মায়ের কৃপা, এ না হলে অসম্ভব, এই এ করার ক্ষমতা এই বয়সে হতো না। প্রণয়ের উদ্বুদ্ধ করেছে, হবে মায়ের ইচ্ছা, মায়ের কৃপা। জয় মা।
পায়ে প্রতি মানে পরিক্রমা করলে যে কৃচ্ছ সাধনের দরকার অত তো আমাদের নেই, কিন্তু খুব ইচ্ছে করে যে কত মানুষ কত কষ্ট করে পায়ে হেঁটে সব পরিক্রমা করছে, কিন্তু আমরা গাড়িতে করছি, তাতেই আমাদের যা আনন্দ হচ্ছে অসম্ভব। হর নর্মদে হর।